কথা আমি সিটে লোক ভালো লাগিয়ে দিবেন না।
আও না, ঠিক আছে তো, কিন্তু আমি আপনার কাছে হেসা কথা কইছি না, আমি ভাষণ ঠেলা ঠেলি করলাম।
ধরেন ধরেন আর টাকা ধরেন না, টাকা করেন না।
আরে টেলন জিডিপি দিবি
আপনি মুহিতে কন পরে না।
আপনি গনেন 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 পাঁচশো টাকা দিলাম না সাড়ে থেকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজার, কুমিল্লা জেলা বড়ুয়া থানা, খোশবাস ইউনিয়ন। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি, আহ সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ফকিরাপুর গরু বাজারে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা জানাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন? কত দাম চান এটার কাকা? পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। বলো কত বাজারে? পঁচাত্তর ছিয়াত্তর। দিবেন না কাকা? কত হলে দিবেন? আশি হাজার হলে বেচা বিক্রি করবে কাকা। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজারে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। আমরা দেখি কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা। বেশ জমজমাট এই হাটটি। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। দর্শক আজ পাঁচই ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ফকিরাপুর গরু বাজারে।
না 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 মানা করছেন না, টাকার মধ্যে সব পল্টি লন, অত সব পল্টি লয়ে লেছেন আপনি।
জি বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। এদিকে বেশ সুন্দর একটি পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। ভাইয়া গরু কার এটা ভাইয়া? কত দাম চাও এটার? আশি হাজার। বাজারে কত বলে? কিনা লইছেন কি বেচবেন না ফালবেন? জবার লেগে মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, ফালতে তো পারবেন। আচ্ছা কয় দাঁতের এটা? দুই দাঁতের। মাংস কতটুক ধারণা করছেন? সাড়ে তিন মণ। মাশাআল্লাহ সুন্দর চয়েস হয়েছে আপনার। দর্শক সাড়ে তিন মণ ধারণা করছে, সাড়ে তিন মণ হয়ে যাবে কাছাকাছি। অনেক সুন্দর। কই দিবেন ভাই এটা? চান্দিনা। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ফকিরাপুর বাজারের এদিকে। আহ ছোট সাইজের একটি মাংসের গরু দেখা যাচ্ছে। আমরা এই গরুগুলোরও দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। এই হাট বেশ জমজমাট, চারিদিকে বেচা বিক্রি চলতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? কয়টা আনছেন কাকা আজকে?
আজকে আনছি পাঁচটা।
পাঁচটা। এই গরুটা কি দেখতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতে
কত দাম চাইছেন এটার? পঁচাত্তর।
ও ষাট বলছে। হ্যাঁ ষাট ও ষাট বলছে, আমরা বলছি যদি ও নিতে হয় তাহলে একবারে ছেষট্টি হাজার হলে বিক্রি করে দেবো।
ষাট বলছে। ছেষট্টি হাজার, মানে সীমিত লাভে দিয়া দিবেন আজকে।
ছেষট্টি হাজার। ও ষাট সীমিত লাভে এক হাজার পাঁচশো টাকা লাভ হইলে একটা গরু।
মাশাআল্লাহ। এটা কত চাইবেন কাকা?
এটা পঁচাশি দাম, সত্তর সত্তর বলে, বাহাত্তর হইতে একাত্তর হলে টাকা টাকা লইলেন।
চাওয়া দাম বাহাত্তর একাত্তর হলে দিয়ে দিবেন। এটা দাঁতে কয়টা? এটা ছয়টা।
তাতে ছয়টা ছয়টা
মাশাআল্লাহ। কয়টা আনছেন বললেন? পাঁচটা।
গরু পাঁচটা আনছি, অনেক একটা গরু বিক্রি করতে পারিনি।
একটাও করতে পারেন নাই। মাশাআল্লাহ, বেশ সুন্দর পালন উপযোগী পাঁচটি বলদ, পাঁচটি মাংসের গরু নিয়ে অবস্থান করতেছে কাকা ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজারে। কাকা এটা কত চাইবেন?
এটা কাকা চাইছি আমি পঁচাত্তর দাম চাইছি, বাহাত্তর বলছি, তারা আটান্ন ষাট বাষট্টি বলে,
আটান্ন ষাট বাষট্টি। দেওয়া যায় না কাকা এই দামে? আর কত লাগবে এটা?
একবার লাস্ট বাষট্টি বলে।
পঁয়ষট্টি বলে দিয়েছেন। এটা দাঁতে কয়টা?
এটা তাতে ছয়টা চারটা।
চারটা। দর্শক এটা সর্বশেষ ষাট বাষট্টি বলতেছে, দিচ্ছে না। দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজারে। এ বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে? বেচা বিক্রি হয়েছে একটা। মাশাআল্লাহ, এটা মা এই পশমটা অনেক সুন্দর। কত দাম চান এটার? পঁচাত্তর। কত বলে বাজারে? ষাট বাষট্টি বলতেছে। কত হলে দিবেন? সত্তর। বয়স কত এটা?
ধরেন না, টাকা ধরেন না,
দুই দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজকে বেশ সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই হাটটি, জমজমাট। এদিকে গরু বেচা কিনা হচ্ছে সম্ভবত, আমরা একটু দেখি।
গরু আনবেন না, দিছেন না, ধরেন টাকা ধরেন, ধরেন না, ধরেন এই মুরব্বী একটা কথা কইছে, এর কথার ইজ্জত আমার ভালো লাগছে গরু দেন।
হ্যাঁ তোকে আরেকজন না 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 আর কোন এনে আছে হারিয়ে রয়েছে।
আরে
আমরা গরুটা আমি গরুটা গরুটার দামে আপনি চান, আমরা তো মূল ইয়া
কত দিচ্ছে ভাই? কত দিচ্ছে
ধরেন পাঁচশো টাকা আপনাকে আমি চা খাওয়ার জন্য দিলাম না, আপনার কথাটা ভালো লাগছে,
ভাই? দেন খুশি দেন।
না, ঠিক আছে তো, কিন্তু আমি আপনার কাছে হেসা কথা কইছি না, আমি ভাষণ লেগে গলা টেলে বললাম
কথা আমি সিটে গেল ভালো লাগছে দিবেন, না ধরেন ধরেন আর টাকা ধরেন না, টাকা করেন না, কত দিছি করেন না,
আরে টেলন
আপনি মুহে দিয়ে কন ফরেন।
আপনি করেন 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 পাঁচশো টাকা দিলাম না সাড়ে থেকে।
বলে আরেকজন
আমি মামা আর কথাটা হালাই আমি যাই না, আমার সমস্যা।
আমরা তো না গৃহস্থ
আপনি কিনে চাইছেন না, আপনার কথাটা ভালো লাগছে।
না না ঠিক আছে, না এটা হেসা রাখছে না,
আইয়েন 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 আইয়েন
আরে হাসি খুশি না দিলে আমি গরু নেবো না।
এটার লাগে
আমি চট্টগ্রাম থেকে আসি, এর ভালো লাগলে গরু দিবে, না হলে না, জন্য তো আমার আমার প্রয়োজন আছে নাকি?
ঠিক আছে।
আর আপনি কতক্ষণ
এর ভালো লাগলে দিব। আমি চট্টগ্রাম থেকে আসি, এর ভালো লাগলে তো ধরেন গরুর দাম বরাবর, কারো একশো টাকা দেওয়া লাগবে না। বুঝছেন গরু বাজার ভালো জায়গা ওদিকে ওদিকে।
এ ভাই? কত দিয়া দিলেন ভাই? কত দিয়া?
ষাট হাজার।
ষাট হাজার দিয়ে বিক্রি হয়ে গেল এই মাত্র ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজার থেকে। বেশ সুন্দর একটি মাংসের গরু ষাট হাজার দিয়ে বিক্রি করলো। আমরা একটু গরুটি দেখাই আপনাদেরকে। চট্টগ্রামের পার্টিরা নিয়ে যাচ্ছে গরুটি।
দর্শক আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা বিদায় নিচ্ছি ফকিরাপুর গরু বাজার থেকে আজকে। দর্শক, ফকিরাপুর বাজারে গরুটির টাকা লেনদেন চলতেছে সম্ভবত, আমরা একটু দেখি আচ্ছা একটু হয় কিনা,
ভাই ভাই সমস্যা নেই, আমরা কথা ভাত নেই গরু বাজারে।
দেখা যাক দেয় কিনা।
আরে ভাই ওই বাচ্চাকে বার্তা টানা করে না, যেটা দিছেন এটা বারে আর চালান দিতে পারলাম।
টাকা লেনদেন চলতেছে,
ধর বার্তা কে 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 বার্তা উনাই না, এই কে টানা রে করে না, আরো চালান করছে,
এই গরুটির কথাবার্তা চলতেছে, দেখা যাক
এটা আর চালান করছে।
দেখা যাক দেয় কিনা। দিয়ে দিল।
বেশি না।
ভাই দর্শক, এই গরুটি কেনা বেচা হলো, আমরা দেখি কত দিয়ে বেচলো, দামটা জানাচ্ছে। ভাই কত দিয়ে নিছেন ভাই? বিরানব্বই। দর্শক বিরানব্বই হাজার দিয়ে বিক্রি হলো এই মাত্র ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজার থেকে।
লস আছে, পাগল হন না, পাগল হন না, পাগল হন না, লস আছে, এটা আনলে লস, পিছের দিকে যাইব।
কত দিয়ে দিছে কাকা? বিরানব্বই হাজার। দেখা যাক দেয় কিনা, আমরা দেখি,
ভাই নিয়ে কেন বাবা ওগুলো মানা কর, ওগুলো মানা করে টেলে দিতে বাতেন বাতেন ও তারা ওগুলো মানা করে
কত দিছেন?
জসিম রে, জসিম আমার তো ওনা আমার হবে করলে রাখ রাখ না, রাখ জসিম গরু কুত্তা ভেঙে দিন না, আমার ভেঙে দিচ্ছি, আমরা ব্যবসা করে বাকি না, গরুটা আমি ভেঙে দিচ্ছি তাতে মনিরের থেকে মনিতে আবার একশো দশ পাঁচ পয়সা লেগে একশো দশ পাঁচ গরুটা নিয়ে যান।
না না
একটা গরু সীমিত কথা বললাম না, শেষ আমি ডাইরেক্ট কামতে আবার একশো দশ পাঁচ দেড় স্যার গরুটা নিয়ে ছিয়ানব্বই হাজার টাকা। বুঝু কি গরুটা ভেঙে দিচ্ছি না, এক দু বেলা কিনবে না, আপনি বেতন কিনবেন এর মিশে মিশে অনেক দুই হাজার টাকা ভেঙে দিচ্ছি, এই বিরানব্বই ভেঙে দিচ্ছি।
কত ভেঙে দিছে? আমি আছিলাম, আমি আছিলাম, আমি আছিলাম ভাই,
আমি আমি আছিলাম,
দেখা যাক দেয় কিনা।
আমি আছিলাম।
বিরানব্বই দিচ্ছে, তিরানব্বই ওনারা চাচ্ছে, দেখা যাক।
দেন দেন। আল্লাহ এক হাজার টাকা রাত বাজার হলে বেটা বেটা
কাকা কত দিয়ে দিলেন?
কেন আমরা সবসময় বাজারে হাটে
এই আমি দেখি, এই আপনি রাত দেখি, আমি শুনতে দিন দেখি।
যা
দাদা
কাকা কত দিয়ে দিছেন?
এক হাজার টাকা লাভ দিছে।
এক হাজার টাকা লাভ দিছে, তিরানব্বই তিরানব্বই হাজার টাকা বেচেছে।
তিরানব্বই হাজার টাকা বেচা বিক্রি, তার মধ্যে এক হাজার টাকা লাভে বিক্রি হয়ে গেল ঐতিহ্যবাহী ফকিরাপুর গরু বাজার থেকে। আমরা অবস্থান করতেছি ফকিরাপুর গরু বাজারে। আরো বেশ সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে, মাংসের দাম জানাচ্ছি। এ বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া? ও বড় ভাই কত চান এটার দাম? একশো বিশ। ভাই কত চান? একশো ত্রিশ। বাজারে কত বলে? একশো পাঁচ দশ বলতেছে দর্শক, একশো ত্রিশ চাওয়া দাম। বেশ সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান যে মাংসের গরুগুলা, এই গরুগুলা দেখা যাক কতর মধ্যে বেচা বিক্রি হয়। আমরা কিছু গরুর দর দাম জানাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী ফকিরাপুর বাজারে আমরা অবস্থান করতেছি।